ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর শক্তি বৃদ্ধিতে বড় খবর সামনে এসেছে। আগামী ৩০ অক্টোবর থেকে পাকিস্তান সংলগ্ন পশ্চিম সীমান্তে ভারতীয় বায়ুসেনা, নৌসেনা এবং স্থলসেনা ১২ দিনের ত্রিশূল মহড়া শুরু করতে চলেছে। তার ঠিক আগেই আরব সাগরের কোঙ্কন উপকূলে এক উল্লেখযোগ্য সাফল্য অর্জন করল বায়ুসেনা এবং প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO। তারা সম্পূর্ণ যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে নিজেদের উন্নত ম্যান্ড আনম্যান্ড টিমিং, অর্থাৎ মানববিহীন সমন্বয় ক্ষমতার প্রদর্শন করল। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বায়ুসেনা এবং DRDO আরব সাগরে অ্যাডভান্সড ম্যান্ড আনম্যান্ড টিমিং AMUT পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। এই মহড়ায় সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধবিমান অনায়াসে লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দিয়েছে। জানা গিয়েছে, এই পরীক্ষার সময় একই পাইলট দ্বারা চালিত তেজস বিমানটি দুটি মানববিহীন UAV অর্থাৎ ড্রোনের সঙ্গেও নেটওয়ার্ক তৈরি করেছিল। এই একক কমান্ড এবং নিয়ন্ত্রণ ব্যবস্থাই কার্যকরভাবে কাজ করেছে। এই মানব মানববিহীন সমন্বয় পরীক্ষাটিই ছিল সবচেয়ে বড় সাফল্য। এই মহড়ার সময় তেজস এবং ইউএভিগুলি অত্যন্ত সহজে একে অপরের অবস্থান পরিবর্তন করতে সক্ষম হয়। তাদের মধ্যে ছিল অসাধারণ সমন্বয়। এর উপর ভিত্তি করেই একটি স্বায়ত্তশাসিত নিয়ন্ত্রণ ব্যবস্থা থেকে হামলার নির্দেশ জারি করা হয়েছিল, যার ফলস্বরূপ যুদ্ধ বিমানগুলি আক্রমণ চালায়। এই ধরনের অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার ভারতীয় সামরিক সক্ষমতাকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেল, যা প্রতিপক্ষের জন্য এক সুস্পষ্ট সতর্কবার্তা। যদিও ত্রিশূল মহড়া শুরু হতে বাকি, তার আগে MUMT এর প্রদর্শনী শত্রুদের জন্য কড়া বার্তা। সাম্প্রতিককালে অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী যে অসাধারণ দক্ষতা দেখিয়েছিল, তা পাকিস্তানকে বড় শিক্ষা দিয়েছিল। জানা যায়, পাহলগামে সন্ত্রাসী হামলার পর ভারত এই জবাবি পদক্ষেপ নেয়, যেখানে শতধারিক জঙ্গি নিহত হয় এবং ৯টি জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দেওয়া হয়। সেই সময় পাকিস্তানি সেনা ভারতীয় শহরগুলিকে নিশানা করার চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। অপারেশন সিন্দুরের পর থেকেই ভারত বায়ুসেনা, নৌসেনা ও স্থলসেনার শক্তি বাড়াতে দ্রুত কাজ শুরু করেছে।